হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। কাল হচ্ছে জন্মাষ্টমী আর আমি এখানে এই ফুলের মালাগুলো নিয়ে বসে পড়েছি, একটু হালকা ডেকোরেশন করব সেই জন্যে। তো এটা হচ্ছে আমার Thakur Ghar. এই যে এখন পুরোটাই ফাঁকা দেখছো তোমরা, তার কারণ বাড়িতে কাজ হচ্ছে, ওপরে ফলসিলিংয়ের লাইটের কাজ হচ্ছিল, সেই জন্য ঠাকুর সিংহাসন সমস্ত কিছু অন্য ঘরে রাখা আছে। আর এই যে এটা আমাদের ঠাকুর ঘরের ফলসিলিং। আমার খুব ইচ্ছা ছিল ঠাকুর ঘরের ফলসিলিংয়ের ডিজাইনটা ওঙের ওপর হবে, ওং চিহ্নের ওপর হবে, তো সেভাবেই করা হয়েছে। আমাদের ওপরে পুরো ছাদটাই কিন্তু ফলসিলিং করা, দুটো room, dining room, T V room, balcony. তো সবেমাত্র হাত দেওয়া হয়েছে লাইটের কাজে। তো আমি প্রথমেই বলেছি যে আমার ঠাকুর ঘরটা আগে কমপ্লিট করে দাও, তো সেভাবেই করা হয়েছে। দেখো আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এরপর পূর্তি করা হবে, মানে রঙের কাজ শুরু হবে, সেই জন্যে লাইটগুলো লাগিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে এদিকে লাড্ডু গোপালের দোলনা দেখো, আমার লাড্ডু গোপাল বসে পড়েছে দোল খাওয়ার জন্য। দোলনাটা বেশ বড়, আমার হাজব্যান্ড নিয়ে এসেছে বানিয়ে। তো আমার শাশুড়ি বলছিল যে বাচ্চাদের মধ্যেই কিন্তু ভগবান বাস করে, তো ও বসেছে একটু দোল খাচ্ছে, খেতে দাও। তো আমি আর কিছু বলিনি। আর এখানে আমি ফুলের মালা দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবেই সাজিয়ে নিয়েছি, যতটা পেরেছি আমি যতটা চেষ্টা করেছি সেভাবে এটা বানাতে পেরেছি আর কি। আর এই যে আমার গোপালকে কিন্তু আমি বসিয়ে দিলাম এখানে, দেখো কত সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে দেখতে। আর গোপাল সোনাকে বসিয়ে না আমি দোল দেওয়ার লোভটা সামলাতে পারিনি, তাই একটু দোল দিয়েও দিলাম। আর হয়েছে কি, যেখান থেকে আমরা কাঠের জিনিসপত্র বানাই সেই দাদার হঠাৎ করে একটা আর্জেন্ট কাজ পড়ে গেছে, সেই জন্য রং করে দিতে পারিনি। তাও বলেছে দাদা আমি বাড়ি এসে রং করে দেবো তোমাদের এই দোলনাটা, একটা খাট নেওয়া হয়েছে সেটা। তো আমি বললাম আর দরকার নেই, বাড়িতেই রং করে নেব। তো আমি সিংহাসন ঠাকুর সব কিছু নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে, তো আজকের ভিডিওটা এটুকুই থাকছে, বেশি বড় করিনি। কাল হচ্ছে জন্মাষ্টমী, অনেক কাজ বাড়িতে, তো আজকে এটুকুই থাকছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।